রাস্তার ধার ঘেঁষে পড়ে আছি বলেই হয়তো কোনো মতে রক্ষা পাচ্ছি। মাঝ রাস্তায় হলে তো। কেউ কি নেই, কেউ কি নেই যে আমাকে এই যন্ত্রণা থেকে মুক্ত করবে? অন্তত অন্তত একজন আসুন, আমাকে এই যন্ত্রণা থেকে মুক্ত করুন। আমি বাঁচতে চাই, আমাকে বাঁচতে দাও।
আমি হলাম একটি বাড়ির নকশা, আর আমি আজ আমার জীবনের কিছু কথা আপনাদেরকে শোনাবো। যদি তার সঙ্গে বাস্তব জীবনের কোনো মিল খুঁজে পান, সেটা নেহাত কাকতালীয় নাও হতে পারে, বুদ্ধিমান মানুষ একটু বুঝে নেবে। যাই হোক, তাহলে প্রথমেই শুরু করি আমার জন্ম কাহিনী থেকে।
এই দেখছিস কি? তুই ওই দিকে গিয়ে দাঁড়া।
আমি দেখবো তো, একটু দেখি না রে।
না ওদিকে যা। না যাও। এই দুর্গা, দুর্গা, আরে এই দুর্গা, এই দেখ।
ওমা, এটা তো একটা বাড়ির নকশার ছবি এঁকেছিস, ঠিক যেন তোর মনের স্বপ্নটাকে পূরণ করেছিস।
হ্যাঁ, তো মনের ভিতরে স্বপ্নই বটে।
না, এই নকশাটার নিচে একটা কথা লিখবো।
কথা?
হ্যাঁ
আমাদের বাড়ি? এটা তো আমার মনের কথা লিখলি রে।
হ্যাঁ, যাদের যেমন তাদের তেমন, যদি হয় এমনটাই হবে আমাদের বাড়ি।
বাড়ি।
এইভাবে আমার জন্ম। ছেলেটির স্বপ্ন এবং পেন্সিলের কয়েকটা দাগের মধ্যেই ছিল আমার জন্ম।
তাই ভাই আমি একটা সৈনিকের চাকরি পেয়েছি, আর এটা জানলে তো তোরা আরোই আসতে দিতিস না। তাই লুকিয়ে চলে এলাম। দুর্গা, চিন্তা করিস না, কিছুকাল কাজ করলে আমাদের সব অভাব অনটন সব মিটে যাবে। আর
পারলে বেঁচে থেকো।
মেয়েটির কথা মতো আমি সেখান থেকে পালিয়ে যাই। সেদিন পালিয়ে গিয়ে দেশে দেশে ঘুরে বেড়াই। যদি কারো মনে একটু বাড়ি তোলার স্বপ্ন জাগে, আমি তার মনে থেকেই বাস করতে শুরু করবো। কিন্তু অভাগা কেন কেউ কি স্বপ্ন দেখে না? মানুষ স্বপ্ন দেখতে ভুলে।
একদিন একটা দুষ্ট গাভী আইলো আর সরলা পিসির ক্ষেতের সব ফসল নষ্ট কইরা দিয়া সইলা গেল।
আমি যদি থাকতাম না, আমি ওদের সব কটাকে লাথি পেটা কোথাও হত্যা দিতাম।
তাহলে খেতে ফসল নষ্ট হতো না গো আমি।
ঠিক কইছো মা, ওইসব দুষ্ট গাভীদের না লাঠি প্যাঠা করার প্রয়োজন আছে। চল ভাইয়ারে দাদির কাছে দিয়ে আসি, চল।
বলি চেষ্টা করলে হয় না?
না না হবে না।
হবে না মানে? এই বলি বলি শোনা, আমাকে তাড়িয়ে দেবে?
আরে বাপু, তোমাকে নিয়ে আমি কি করবো বলো তো? জ্বালিও না তো, জ্বালিও না।
আচ্ছা আচ্ছা, আর তোমার সেইটার জন্য, তোমার মেয়েটার জন্য, ওদের জন্য ছোট্ট কোঠা বাড়ি দেখো না, ওদের জন্য ছোট্ট কোঠা বাড়ি।
ওদের জন্য কোঠা বাড়ি হাসালে বাপু।
হ্যাঁ, হাসালাম কেন? আরে বাবা, ছোটখাটো চেয়ারের মধ্যে কি সুন্দর আমার গড়ন। দেখো না, দেখো না, দেখো না, দেখো না, দেখো না, বলি দেখো না, শোনো না, দেখো, দেখো না, আবার দেখো, আবার দেখো না।
না না হবে না। সোনার সিঁড়ি বাইয়া উপরে উঠা যায়, আর আমাকে মতো গরিব চাষি মজুরের দল না হয় খাইটা মরবো, আর না হয় অনাহারে। আবার আবার বাবুরা কয় নাকি আচ্ছা দিন আইবে গো, আচ্ছা দিন। তাই আচ্ছা দিন আইতে গিয়া তো জিনিসপত্রের দাম বাইরা গেল, জমির মাটি শুকাইয়া গেল। কত গরিব কৃষক পরিবার ফসলের দাম না পাইয়া অনাহারে মইরা গেল। কিন্তু কিন্তু এসব কথা এখন আর কে ভাবে? এখন তো আবার ওই শিল্প আর চাষাবাদ চাইয়া নয়া ইন্ডিয়া হইবে গো, নয়া ইন্ডিয়া। রাস্তায় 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 সুন্দর সুন্দর আলো জ্বলবো।
দেশের অবস্থা খানিকটা টের পাচ্ছি। এই চাষি মজুরাই আমাদের দেশের সম্পদ, অথচ অথচ এদের থাকার জন্য ভালো বাসস্থান নেই, খাদ্য নেই বেঁচে থাকার। আচ্ছা আচ্ছা, আপনারাই বলুন তো, আমি কোন আশায় আমি দেশে দেশে ঘুরে বেড়াচ্ছি, কোন আশায়, কোন স্বপ্নের আশায়? সংসারের যা অবস্থা, তাতে বাড়ি করবো কিভাবে?
বাজান রে, তুই যখন এই মাসের শেষে তোর বেতনের টাকা আমার হাতে দিস, তার অর্ধেকটা আমি ফাঁড়ে জমা করে রাখি, আর বাকিটুকু নিয়ে কষ্টে সৃষ্টে সংসার চালাই। জমিটা কেনার মতো টাকা হয়ে যাবে জানিস।
সত্যি বলছো আব্বু?
হ্যাঁ রে হ্যাঁ। আর জানিস, আশা আছে এই 2-1 বছরের মধ্যে এই কোটা বাড়ি তোলার চেষ্টা করা যাবে।
এতদিন একটা মনের মতো মানুষ পেলাম, ঠিক যেমনটি চাই তেমনটি এই বৃদ্ধ। আমি আর বেশি দেরি করিনি জানেন, আমি চুপি চুপি গিয়ে বৃদ্ধের মনে বাস করতে শুরু করে দিলাম। হঠাৎ চলো না, আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, আমায় নিয়ে যাবে তোমার সঙ্গে, আমি তোমার সঙ্গে যাবো। আমার
মাটিতে আমার এত শক্ত বাড়ি, আমার এই অবস্থাতেও তোমার জন্য আমার দুঃখ হচ্ছে। সব ফেলে চলে যেতে হবে, কি দিয়ে তোমার শখ মেটাবো? এদেশে আমি জন্মেছি, যেখানে আমার ছেলে এত বড় হলো, যেখানে আমার বাপ দাদারা জন্মেছে, সারা জীবন ধরে দেশের মানুষের জন্য ফসল ফলিয়েছে, সেই দেশ যদি আমার না হয়ে থাকে, সেই দেশ যদি আমাকে বহিরাগত বলে তাড়িয়ে দেয়, তাহলে তাহলে তোমায় নিয়ে আমি কি করবো?
মন্ত্র
তোমরা কারা?
সমিতি সমানে
তোমরা কারা? ও গো, আমার ফসলকে নিয়ে কোথায় যাচ্ছ গো?
সমানম মনঃ সহচিত্ত মে।
আমার ফসলকে নিয়ে যাও না গো, আমার ফসলকে নিয়ে যাও না,
এই মৃত্যু উপত্যকা আমার দেশ,
আমার দেশ নয়, আমার দেশ নয়,
এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ,
আমার দেশ নয়, আমার দেশ নয়,
আমার দেশ, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ, আমার
আমার দেশ নয়, আমার দেশ নয়।
দেশ। এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ।
মধ্যে পড়তে হবে। প্ল্যানটা পাস করাতে পারবেন নাকি?
বেশ, আমি কালই মিউনিসিপ্যালিটিতে গিয়ে কথা বলবো, দেখি ওরা কি বলে।
All the best.
ছেলেটি ছেলেটি পরের দিনই ওই প্ল্যানটা নিয়ে গিয়ে মিউনিসিপ্যালিটিতে জমা দিয়ে দেয়।
দাদা, এইটা আপনার প্ল্যান?
হ্যাঁ হ্যাঁ
সোশ্যাল মিডিয়া দেবেন বলেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, এই কি করলেন দাদা? এটা কি করছেন? এটা আপনি কি করছেন? এটা আপনি কি করলেন? এটা আপনি কি করলেন? না!
আপনারা এতক্ষণ দেখলেন শ্রীরামপুর ছাত্র সমিতির প্রযোজনা মোহিত চট্টোপাধ্যায়ের নাটক আত্মকথা, নির্দেশনায় শ্রী শুভ্রদীপ মুখার্জি। আমাদের আজকের বিশেষ অতিথি শ্রীমতী সুপর্ণা ভট্টাচার্য, বিশিষ্ট অভিনেতা এবং নাট্যকার, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। শ্রী শুভ্রদীপ মুখার্জিকে এগিয়ে আসতে অনুরোধ করছি। শ্রীমতী সুপর্ণা ভট্টাচার্য অনিকের হয়ে তার হাতে তুলে দেবেন আমাদের এই কর্মসূচির স্মারক। সদরে আসছে মহাশয়। সুপর্ণা, কিছু বলুন।
কি বলবো ঠিক জানি না, মনে হয় ওদের কাছে শোনাই ভালো। আমি দেখছিলাম সকলেই আমরা গলা মেলাচ্ছিলাম শেষে, আসলে ওই থাকতে পারা যায় না এই গানটা শুনে। সকল দেশের সেরা সে যে আমার জন্মভূমি, আমি ওদেরকেই বলতে বলছি।
শুভ্রদীপ, সকলের সাথে পরিচয় করিয়ে দেবেন এবং কিছু বলবেন।
ধন্যবাদ অনিককে, ধন্যবাদ এখানে যারা উপস্থিত থেকেছেন। আজকে সোমবার, এমনি ব্যস্ততম দিন, তবুও যারা এসেছেন, আমাদের পাশে থেকেছেন, অনিকের সাথে থেকেছেন, তাদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং অনিককে আরেকটু শুভেচ্ছা জানাই। আক্ষরিক এবছর এনএসডিতে সুযোগ পেয়েছে, সেই জন্য অনিক পরিবারকে এবং অবশ্যই দেবাশিস বাবুকে আমার এবং আমাদের পরিবারের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন। জমিয়ে ফাটিয়ে শো করুন।
আরো এগিয়ে যান অনেক, এবং এই যে প্রচেষ্টা করছে, এই প্রচেষ্টার সাথে আপনারা পাশে থাকুন, এটাই বলার। আলাদা করে নাটক নিয়ে কিছু বলার নেই। মাঝে মধ্যে আমরা আসি, একটু চেষ্টা করি কলকাতায় বা আশেপাশে শো করে যাওয়ার। জানি না আবার কোন দিন কোন মঞ্চে দেখা হবে। তো একটু পরিচয় করি সবার সাথে।
আমি সৌম্য, কৌস্তব,
আমি তিয়াশা, মৌমিতা, চন্দ্রিমা, জয়িতা,
রাজীব, শ্রীরামপুর ছাত্র সমিতি,
স্নেহা, শম্পা, শ্রীরামপুর ছাত্র সমিতি,
আদিত্য, অশোক,
অর্কপ্রভা।
অঙ্কিতা।
আমি শুভ্রদীপ। আমাদের এই নাটকের আমি যা আলোর একটু ভাবনা চিন্তা করি, আমাদের সমস্ত কাজই আমি আমার দাদা বলতে পারি, আমার ফ্যামিলি বলতে পারি, বাপ্পাদা, দাদা করেছে বাপ্পাদা, আমাদের বাপ্পাদাকে ছাড়া আমার কাজ হয় না। আমাদেরকে সাজিয়েছে সানিদা, সানিদা মেকআপ করে বেরিয়ে গেছে একটু বাড়িতে অসুবিধার জন্য। music কন্ট্রোল করেছে সৌম্য, কৌস্তব দা এবং অর্ক, তিনজনে মিলে একটু মারধর করে করেছে। ভুল ত্রুটি হলে একটু নিজেদের মনে করে ক্ষমা করে দেবেন। যদি ভালো লাগে মন্দ লাগে যেটাই হবে আমাদের জানাবে, যাতে আমরা আরো সাহস পাই কাজ করার। ব্যাস, আবার কোনোদিন দেখা হবে। আরো একবার ধন্যবাদ অনিককে, অনিকের পুরো পরিবারকে।
পরিশেষে আপনারা যারা